ইকুয়েডরের বিপক্ষে মোটেও ভালো কিছু করে দেখাতে পারেনি কার্লো আনচেলত্তির অধীনে থাকা বর্তমান ব্রাজিল দল। তবে এবার এই মাস্টার মাইন্ড আবারও নতুন করে ব্রাজিলের দল প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে গত ম্যাচে সবচেয়ে দুর্বলতা অনুভব করেছেন কার্লো আনচেলত্তি ব্রাজিলের ফরওয়ার্ড এবং মিডফিল্ড পজিশনে। তবে ম্যাচটিতে ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন, কয়েকটা গোলের সুযোগও তৈরি করেছেন। তবে সঠিক সতীর্থের অভাবে শেষ পর্যন্ত গোলশূন্য ড্র ম্যাচের মধ্যেই শেষ হয়েছে সম্পূর্ণ সময়। তবে কার্লো আনচেলত্তির মতো বিশ্বসেরা কোচের কাছ থেকে আর একটু হলেও ভালো কিছু আশা করেছিল সমর্থকরা, যদিও তা করে দেখাতে পারেনি ডন কার্লো। তবে এবার সেলেসাওদেরকে নিয়ে নতুন পরিকল্পনা তৈরি করেছেন কার্লো আনচেলত্তি, যেখানে মাঠে ফিরবেন বর্তমান সময়ে বার্সেলোনার হয়ে দুর্দান্ত ফর্মধারী তারকা ফুটবলার রাফিনহা দিয়াস। ব্রাজিলিয়ান এই তারকা দলের সাথে যুক্ত হওয়ার সাথে সাথেই ব্রাজিলের দলীয় পারফরমেন্সে শতভাগ উন্নতি কামনা করছেন এই ইতালিয়ান কোচ, যেখানে পরবর্তী ম্যাচ অর্থাৎ প্যারাগুয়ে ও ব্রাজিলের মুখোমুখি লড়াইয়ে ব্রাজিল জয় লাভ করলেই পয়েন্ট টেবিলে উন্নতি এবং সাথে বিশ্বকাপের জন্য এক ধাপ এগিয়ে যাবে বর্তমান সেলেসাওরা।